বিমান সেনায় আপনারা যারা আবেদন করেছেন আপনাদের কিন্তু মাঠের বিষয়ে মোবাইল ফোনে কোনো প্রকার কোনো মেসেজ দেওয়া হবে না। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীর নন টেকনিক্যাল ট্রেডের এনটি চুয়ান্নর যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করছেন বা আবেদন করবেন, আপনাদের পরীক্ষা কত তারিখ থেকে শুরু হবে, কিভাবে জানবেন আপনার পরীক্ষা ঠিক কবে হবে, আর বিমান সেনার পরীক্ষায় কি কি ধরনের প্রশ্ন আসে, কোন কোন বিষয়ের উপরে পরীক্ষা হয়ে থাকে, এই সকল বিষয় নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলের নতুন দর্শক থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, বিমান বাহিনীর এই সার্কুলারে আবেদন কিন্তু আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত করা যাবে এবং একত্রিশ জানুয়ারির পরে একে ফেব্রুয়ারি থেকে কিন্তু পরীক্ষার সম্ভাব্য ডেট দেখতে পারবেন এই সার্কুলারে দেওয়া হয়েছে। আমি যদি একটু মার্ক করে আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পারবেন ঠিক নিচেই কিন্তু দেখতে পারছেন এখানে পরীক্ষা শুরুর তারিখ একে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সম্ভাব্য ডেট। যদি দেশের পরিস্থিতি ঠিক থাকে তাহলে কিন্তু এই এক তারিখে আপনাদের পরীক্ষাটি হবে। এবং কিভাবে আপনারা জানবেন আপনাদের পরীক্ষা ঠিক কবে বা কোথায় হবে, পরীক্ষা কোথায় হবে সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। এবং আপনার পরীক্ষা কবে কোন সময় হবে সেটা কিভাবে জানবেন সেটা জানার জন্য দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার সময়সূচি, আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার সময়সূচি আগামী একে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আমাদের কাছে বিমান বাহিনীর বিমান সেনার এনটি চুয়ান্নর সম্পূর্ণ আপডেটেড পরীক্ষার চূড়ান্ত সাজেশনটি কিন্তু রয়েছে, যে সাজেশনের ভিতরে ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সহ প্রয়োজনীয় সকল সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে একদম উত্তর সহ আমাদের এই সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোর প্রশ্নও কিন্তু দেওয়া রয়েছে একদম উত্তর সহ। এছাড়াও এমসিকিউ বা আইকিউর জন্য কিন্তু আলাদাভাবে আরও একটি সাজেশন রয়েছে, যে সাজেশনের ভিতরে প্রয়োজনীয় সকল বিষয় কিন্তু দেওয়া রয়েছে। এবং এছাড়াও জুলাই অভ্যুত্থান বা কোটা সংস্কার আন্দোলন নিয়ে আরও একটি সাজেশন রয়েছে, যেটা কিনা এই সময়ের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তো তিনটা সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি বিমান সেনার এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন তিনটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে একদম উপরে আসলে দেখতে পারবেন মোবাইল এবং ল্যাপটপ কম্পিউটার যেটা দিয়ে আপনি সার্চ করেন না কেন, সার্চ করবেন জয়েন এয়ারফোর্স। এটা লিখে সার্চ করার পরে এই ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে আসার পরে একটু নিচে নামলে দেখতে পারবেন এখানে এক্সাম শিডিউল বলে কিছু অপশন থাকে। এই এক্সাম শিডিউলে আপনারা যেহেতু এয়ারম্যান নন টেকনিক্যাল ট্রেডে আবেদন করছেন, আপনাদের কিন্তু ঠিক এইখানে ভিউ শিডিউল যেটা দেখতে পাচ্ছেন এইখানে প্রকাশ করা হবে।
যেহেতু দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত হওয়া সার্কুলার টেকনিক্যাল, নন টেকনিক্যাল এবং অন্যান্য পদের পরীক্ষা এখনও চলমান রয়েছে, সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন ওই সকল ট্রেডের পরীক্ষার নোটিশগুলো কিন্তু এখানে বা শিডিউল কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। তো যখন আপনারা এই দুই হাজার ছাব্বিশ সালে এসে যে নন টেকনিক্যাল ট্রেডে আবেদন করছেন, আপনাদের আবেদন শেষ হওয়ার পরে একে ফেব্রুয়ারির পরে এখানে এসে আপনারা ঠিক একইভাবে এক্সাম শিডিউলে এসে সার্চ করে দেখবেন যে আপনাদের নন টেকনিক্যালের যদি পরীক্ষার নোটিশ প্রকাশ করা হয়, ঠিক এইভাবেই কিন্তু আপনাদের পরীক্ষার নোটিশ প্রকাশ করা হবে। নমুনা হিসেবে দেখতে পারবেন এখানে এনটি চুয়ান্নর যে টেকনিক্যাল ট্রেডের সার্কুলার প্রকাশ করা হয়েছিল পঁচিশ সালে, সেটার এক্সাম শিডিউল কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। ঠিক এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন যারা আবেদন করছিল তাদের রোল কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে এবং পর্যায়ক্রমে এখানে দেখতে পারবেন তারিখও দেওয়া হয়েছে, কোন কোন রোলের প্রার্থীদের পরীক্ষা ঠিক কত তারিখে হবে সেটা কিন্তু এক্সাম শিডিউলে কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। তো এভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের পরীক্ষা কত তারিখে কোন সময়ে হবে। তাছাড়া পরীক্ষার বিষয়ে যদি কোনো প্রকার কোনো আপডেট প্রকাশ করে তাহলে অবশ্যই আমরা আমাদের চ্যানেলের ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, বিমান বাহিনীর নন টেকনিক্যাল ট্রেডের পরীক্ষা যদি আপনারা ভালো একটু রেজাল্ট করতে চান তাহলে আমাদের এই সাজেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমাদের সাজেশনটি সংগ্রহ করতে চান আমাদের সাথে ভিডিওটি দেওয়া আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।